সকালের সময় ছিল। হলুদ রঙের শাড়ি পরে একেবারে গ্রামের সাধারণ মহিলাদের মতো দেখতে একজন মহিলা ধীরে ধীরে পা বাড়িয়ে বাজারের দিকে যাচ্ছিলেন। কারো ধারণাই ছিল না যে এটি অন্য কেউ নয়, বরং জেলার এসপি ম্যাডাম তৃষা সেনগুপ্ত। তৃষা সেনগুপ্ত ইচ্ছাকৃতভাবে এমন রূপ নিয়েছিলেন যাতে কেউ তাকে চিনতে না পারে। তিনি তার পুরনো স্মৃতিতে হারিয়ে গিয়েছিলেন এবং ভাবলেন যে আজ পুরনো দিনের মতো রাস্তার পাশের ঠেলা থেকে ফুচকা খাওয়া যাক। একটু এগোতেই তার নজর রাস্তার পাশে একটা ছোট ঠেলায় পড়ল। সেখানে একজন প্রায় 50 বছরের দুর্বল বুড়ো আঙ্কেল ফুচকা বিক্রি করছিলেন। তৃষা ধীরে ধীরে ঠেলার কাছে পৌঁছে বললেন, আঙ্কেল, এক প্লেট ফুচকা দিন তো। আঙ্কেল হেসে উঠলেন এবং তাড়াতাড়ি গরম গরম ফুচকা প্লেটে ঢেলে তার হাতে দিলেন। তৃষা শর্মা যেই ফুচকা খেতে শুরু করলেন, তার মুখে খুশি স্পষ্ট ফুটে উঠল। ছোটবেলা থেকেই তার ফুচকার খুব শখ ছিল, কিন্তু ডিউটি এবং ব্যস্ত জীবনের কারণে সুযোগ খুব কম মিলত। তিনি চুপচাপ স্বাদের মজা নিচ্ছিলেন। তখনই হঠাৎ সেখানে একজন ইন্সপেক্টর অভিজিৎ দত্ত তিন চারজন সিপাহীর সঙ্গে এলেন। তিনি ঠেলার পেছনে থেমে রাগ করে বললেন, আরে ও বুড়ো, তাড়াতাড়ি টাকা বার কর। হঠাৎ আওয়াজ শুনে বুড়ো আঙ্কেল ঘাবড়ে গেলেন। তার হাত কাঁপতে লাগলো। হেঁচকিয়ে বললেন, সাহেব, এখন তো দিনের শুরু, এখনও তো কিছু উপার্জন করিনি, কোনো গ্রাহক আসেনি, সন্ধ্যায় আসুন, তখন দেব। এটা শুনে অভিজিৎ দত্ত ভীষণ রেগে গেলেন। তিনি কিছু না ভেবে আঙ্কেলের গালে একটা জোরদার চড় মারলেন। এটা দেখে তৃষা অবাক হয়ে গেলেন। তিনি তুরন্ত মাঝখানে এসে বললেন, থামুন ইন্সপেক্টর সাহেব, আপনি এদের কাছ থেকে কোন বিষয়ে টাকা চাইছেন এবং কেন, কোন অধিকারে চড় মারলেন? অভিজিৎ দত্ত ঘুরে তাকিয়ে বললেন, তুমি মাঝখানে পড়ো না, বেশি বললে এখনই গ্রেফতার করব, চুপচাপ দাঁড়িয়ে থাকো। তৃষা রাগ করে বললেন, আপনি যা করছেন তা ভুল। কোথাও আইনে লেখা নেই যে আপনি গরিবদের থেকে জোর করে টাকা আদায় করবেন। এর পরিণাম আপনাকে ভোগ করতে হবে। এতে অভিজিৎ দত্ত আরও রেগে গেলেন এবং রাগে নিজেকে হারিয়ে ফেললেন। তিনি তৃষার গালে জোরে চড় মারলেন। চড়টা এত জোরে ছিল যে তিনি একটু টলমল করলেন, কিন্তু নিজেকে সামলে নিলেন। তৃষা বললেন, এখন আমি আপনার বিরুদ্ধে এফআইআর করব। অভিজিৎ দত্ত হুমকি দিয়ে বললেন, এফআইআর করে দেখ, এমন মার দেব যে ঘরে যেতে পারবি না। তারপর তিনি বুড়ো আঙ্কেলের কলার ধরে চিৎকার করে বললেন, তাড়াতাড়ি টাকা বার কর, নাহলে ঠেলা তুলে দেব। তিনি ঠেলায় লাথি মারলেন। ঠেলা উল্টে গেল এবং সব ফুচকা নাস্তায় ছড়িয়ে পড়ল। আঙ্কেল কাঁদতে লাগলেন। তিনি হাঁটু গেড়ে ফুচকা তুলতে লাগলেন। তখন অভিজিৎ দত্ত লাঠি দিয়ে আঙ্কেলের পিঠে মারলেন। আঙ্কেল কাকুতি করে বললেন, সাহেব, সন্ধে যা উপার্জন করব দিয়ে দেব, এখন মাফ করুন। তৃষা এগিয়ে এসে বললেন, আঙ্কেল, আপনাকে মাফ চাইতে হবে না, এরা অত্যাচার করছে। ইন্সপেক্টর সাহেব, আমি এখন আপনাকে অবস্থা দেখিয়ে ছাড়ব। অভিজিৎ দত্ত হেসে বললেন, তুই আমার অবস্থা দেখাবি? যা, তোর কাজ কর।
তারপর তিনি এবং তার সঙ্গী হাবিলদার চলে গেলেন। যাওয়ার আগে আঙ্কেলকে হুমকি দিয়ে বললেন, সন্ধ্যায় টাকা না দিলে না তুই বাঁচবি না তোর ঠেলা। তৃষা আঙ্কেলকে বললেন, চিন্তা করবেন না, আমি ব্যবস্থা নেব। পরের সকালে তৃষা সাধারণ মহিলার রূপে থানায় গেলেন। সেখানে সেই হাবিলদার ছিলেন যিনি আগের দিন অভিজিৎ দত্তের সাথে ছিলেন। তৃষা জিজ্ঞাসা করলেন, ইন্সপেক্টর অভিজিৎ দত্ত কোথায়? হাবিলদার বললেন, ম্যাডাম, তিনি কাজে বাইরে গিয়েছেন, এসএও সাহেবও নেই। এমন সময় পিছন থেকে এসএও সৌরভ মিত্র ভিতরে এলেন। তিনি তৃষাকে দেখে জিজ্ঞাসা করলেন, কি ব্যাপার ম্যাডাম, থানায় কেন? তৃষা বললেন, ইন্সপেক্টর অভিজিৎ দত্তের বিরুদ্ধে রিপোর্ট করতে এসেছি। তিনি এক বুড়ো ফুচকাওয়ালাকে চড় মেরেছেন, ঠেলা উল্টিয়ে দিয়েছেন আর আমাকে মারধর করেছেন। সৌরভ মিত্র বললেন, আপনি জানেন কার বিরুদ্ধে বলছেন? আমরা তার বিরুদ্ধে রিপোর্ট লিখতে পারি না। আর কি হয়েছে যদি চড় মেরেছে? ছেড়ে দিন এসব। তৃষা রেগে বললেন, আইন সবার জন্য সমান। আপনি যদি রিপোর্ট না করেন তাহলে আপনার বিরুদ্ধেও ব্যবস্থা নেব। সৌরভ মিত্র রেগে বললেন, তুই আমাদের বিরুদ্ধে রিপোর্ট করবি? চুপচাপ বেরিয়ে যা। তৃষা চোখে চোখ রেখে বললেন, মনে রাখবেন, আমি ফিরব, আর তখন আপনারা কেউ এই থানায় টিকতে পারবেন না। তৃষা সোজা ডিএম অরিন্দম চ্যাটার্জির কাছে গেলেন এবং সব ঘটনা বললেন। তিনি ফোনের রেকর্ডিং ও সিসিটিভি ফুটেজ দেখালেন। ফুটেজে স্পষ্ট দেখা যাচ্ছিল অভিজিৎ দত্ত বুড়ো আঙ্কেলকে মারছেন আর ঠেলা উল্টাচ্ছেন, আর রেকর্ডিংয়ে সৌরভ মিত্র রিপোর্ট নিতে অস্বীকার করছেন। অরিন্দম চ্যাটার্জি রাগে বললেন, কাল প্রেস মিটিং ডাকব, সেখানে এদের সাসপেন্ড করব। পরদিন প্রেস মিটিংয়ে মিডিয়া, বড় অফিসার ও নেতা সবাই উপস্থিত ছিলেন। অরিন্দম চ্যাটার্জি মাইক তুলে বললেন, ইন্সপেক্টর অভিজিৎ দত্ত ও এসএও সৌরভ মিত্র পুলিশের ইউনিফর্ম কলঙ্কিত করেছেন। তারপর তৃষা মাইক তুলে ভিডিও ও রেকর্ডিং চালালেন। ভিডিও দেখে সবাই ক্ষুব্ধ হয়ে উঠলেন। অবশেষে অরিন্দম চ্যাটার্জি ঘোষণা করলেন, আজ থেকে এদের দুজনকে তাৎক্ষণিকভাবে সাসপেন্ড করা হলো এবং বিভাগীয় ব্যবস্থা নেওয়া হবে। পুরো হলে তালি পড়ে গেল। নেতারা ও মিডিয়া তৃষার প্রশংসা করলেন। তৃষা বললেন, এই লড়াই প্রত্যেক গরিব মানুষের জন্য, আইন সবার জন্য সমান। সেই দিন থেকেই জেলার আলোচনার কেন্দ্রবিন্দু হলেন SP তৃষা সেনগুপ্ত। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিন, কমেন্টে জানাবেন আপনি কি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন। আর